আমরা অত্যন্ত উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে সাম্প্রতিক সময়ে দেশ জুড়ে নারীদের প্রতি সহিংসতা ও ঘটনা বেড়ে গিয়েছে দৈনন্দিন জীবনে চলার পথে নারীরা যেমন নিরাপত্তাহীনতায় ঠিক তেমনি অনলাইনেও তারা বিরূপ আচরণের শিকার হচ্ছে রাস্তাঘাট শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন স্থানে ছাত্রী নারী শ্রমিক সহ বিভিন্ন পেশার নারীদের ঈদ টিজিং হানি এবং হেনস্থা করা হচ্ছে ধর্ষণ ও নির্যাতন করে নারীদেরকে হত্যা করা হচ্ছে একের পর এক নারীকে হেনস্থা ও আক্রমণ এবং সামগ্রিক বিচারহীনতার যে সংস্কৃতি গড়ে উঠেছে তা রাষ্ট্রীয় স্থিতিশীলতা ও সম্প্রীতির জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে সামাজিক অবক্ষয়ের মাধ্যমে কেন আজ নারীদের মর্যাদা ও নিরাপত্তা ক্ষুণ্ণ করা হচ্ছে এবং এর পেছনে উদ্দেশ্য প্রণিত ষড়যন্ত্র রয়েছে কিনা সেটি যাচাই করা প্রয়োজন এই অশোভনতা ও সহিংসতার পেছনে কোন উগ্র গোষ্ঠী cani বা মদদ থাকতে পারে যারা দেশকে অস্থিতিশীল করে ফায়দা লুটার অপচেষ্টা করছে এবং যাদের লক্ষ্য বাংলাদেশকে একটি রক্ষকশীল রাষ্ট্রে বানানো যেন নারীরা নিজ দেশে অধিকার হয়ে পড়ে বাংলাদেশের নারীদের ক্ষমতায়নের প্রতিকৃতি রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পক্ষ থেকে আমরা ধারাবাহিকভাবে ঘটে চলা এই প্রতিটি ঘটনার তীব্র নিন্দা জানাই এবং দোষীদের যথাযথ শাস্তির দাবি করছি নারীদের সম্মান ও স্বাধীনতা রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব যা তাদের সংবিধান অনুযায়ী স্বীকৃত অধিকার অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের আহ্বান নারী নির্যাতন সহ সকল নৈরাজ্যকর পরিস্থিতি কঠোরভাবে দমন করে দেশে ন্যায় বিচার এবং শান্তি প্রতিষ্ঠা করা ঐতিহ্যগতভাবে বিএনপির প্রতিটি সরকার বাংলাদেশে নারীর মর্যাদা সুরক্ষা ও স্বাধীনতা নিশ্চিত করেছে আজকে বাংলাদেশেও আমরা নারীর ক্ষমতায়নের দায়বদ্ধতাকে ধারণ করে সমাজের সকল মা স্ত্রী বোন ও কন্যাদের উৎকর্ষ সাফল্য ও নিরাপত্তা পুনরুদ্ধার করতে বদ্ধ পরিকর আজকে আন্তর্জাতিক নারী দিবসে আমরা যখন নারীর ক্ষমতা এবং নিরাপত্তা ও মর্যাদা প্রতিষ্ঠার কথা বলছি তখন আমাদের সামনে দাঁড়িয়ে থাকা বাস্তবতা অত্যন্ত সময়ে দেশে নারীর প্রতি সহিংসতা বৈষম্য অত্যাচারের ঘটনা আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে সমাজে নারীদের অধিকার নিশ্চিত করার জন্য এখনো অনেক কাজ বাকি রয়েছে নারী পুরুষের মধ্যে বৈষম্য এবং নারীদের প্রতি সহিংসতা দিন দিন তীব্রতর হচ্ছে যা আমাদের জাতির জন্য উদ্বেগের কারণ এই কঠিন বাস্তবতায় বিএনপি দৃঢ়ভাবে প্রতিশ্রুতিবদ্ধ যে নারীদের নিরাপত্তা মর্যাদা এবং অধিকার প্রতিষ্ঠার সর্বোচ্চ চেষ্টা করা হবে এবং শোষণ ও নির্যাতনের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নেওয়া হবে বিশ্বের অন্যান্য অনেক দেশেই নারীদের সমান অধিকার প্রতিষ্ঠিত হলেও বাংলাদেশ এখনও নারীরা নানা ধরনের বৈষম্য সহিংসতা এবং শোষণের হচ্ছে বর্তমানে দেশে নারীরা নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং তাদের অধিকারের ব্যাপারে আইন শৃঙ্খলা পরিস্থিতি আশা নয় এই অবস্থার পরিবর্তন করতে জনগণের ভোটে নির্বাচিত বিএনপি সরকার